আপনার সেন্টারটা দেখান যান, কই পড়াইন একটু চলুন দেখান যান, যান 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 ঘরে যান, একটু দেখান চান।
ওই তো এইটা, ওই তো সেন্টার,
যান না, একটু ভিতরে যান, কোন জায়গায় বইয়া পড়ান দেখান না, দেখান চান একটু, এর ভিতরে যান।
ওই তো এইখানে বইয়া, এইখানে বইয়া পড়াই।
হ্যাঁ, এখানে বইয়া পড়াইনি।
হুম, আর সুবিধা থাকলে উঠানেও নেই, মানে সব সময় গোয়াল ঘরে থাকি না, উঠান উঠানেও পড়াই।
ও, তো এখানে গরু থাকে না নি?
গরু তো থাকে, এখন আমরা যেখানে দিছইন এখানে তো করতে লাগবো। আগে যখন আমরা মানে সুপারভাইজার মায়া গোয়ালা আসিলা, তারা ওইখানে বইয়া মিটিং করিয়া কইছেন তো এইখানেও তোমরা পড়াইতে পারবা।
হুম হুম গরুর লোক আপনারা বইন?
হুম,
গরুর লোকে বইন আপনারা?
ওই গরুর লোক কিতা করতাম।
গরুর লোক বইন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক। এইটা কেটা গোপন নি এগুলা?
হুম,
হ্যাঁ,
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। প্রাথমিক শিক্ষা শিশুদের মৌলিক অধিকার। প্রাথমিক শিক্ষার জন্য সরকার কোটি কোটি টাকা খরচ করছে, কিন্তু ধলাই বিধানসভা সমষ্টির ভুবনডরের একটি বাড়ির গোয়ালঘরে চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র। পালংঘাট আইসিডিএস এর অধীন ভুবনডর প্রথম খণ্ডের পঁচাশি নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি গত দশ বছর ধরে চলছে একটি গোয়ালঘরে। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
নাম?
শিখা দে। ও তাই দেখা হেল্পার,
আপনি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার নি? কোন জায়গার ওয়ার্কার?
এই তো ভুবনধর কলোনি Eighty five.
কত নম্বর সেন্টার? আপনার সেন্টারটা দেখানছেন, কই ফলানি হয়?
ওই তো এইখানে গোয়ালঘরে।
গোয়াল করে ফলানি হয়?
হুম,
কত বছর ফলানি হয় গোয়াল করে?
গোয়ালঘরে প্রায় আট দশ বছর হয়ে যাব।
গোয়াল করে ফলানি হয়।
হুম, না
সরকারি সেন্টার দিছে না? আচ্ছা আচ্ছা, আপনার ওয়ার্কার কই?
ওয়ার্কার তো আইলো না,
আজকে নাই এখানে তাই
এটা তো আমি কইতে পারতাম না।
তাই কেন আইন না বলে মানুষের কইন।
তার মধ্যে ছয় সাত মাস ছুটি লইছে শুনছি, আর তো আইলো না।
হুম
আর এরপরে দুই একদিন আইছিল বোধহয়, আর না। সোমবারে তো আমি হইয়া গেছি, আর আমার খুব বেশি ডিসেন্টি থাকে, আমি তাইরে কইয়া গেছিলাম তুই তো অতদিন আইসস না, তে তুই আইস, আমার তো ডিসেন্টি ওরকম রকম আইতে পারতাম না।
হুম হুম হুম
তে আজকে যখন আইলো না তো নাই।
আচ্ছা, আপনার সেন্টারটা দেখান যান, কই পড়াইন একটু চলুন দেখান যান, যান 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 ঘরে যান, একটু দেখান চান।
ওই তো এইটা, ওই তো সেন্টার,
যান না, একটু ভিতরে যান, কোন জায়গায় বইয়া পড়ান দেখান না, দেখান চান একটু, এর ভিতরে যান।
ওই তো এইখানে বইয়া, এইখানে বইয়া পড়াই।
হ্যাঁ, এখানে বইয়া পড়ায়নি?
হুম, আর সুবিধা থাকলে উঠানেও নেই, মানে সব সময় গোয়াল ঘরে থাকি না, উঠান উঠানেও পড়াই।
এটা ও, তো এখানে গরু থাকে না নি?
গরু তো থাকে, এখন আমরা যেখানে দিছইন এখানে তো করতে লাগবো। আগে যখন আমরা মানে সুপারভাইজার মায়া গোয়ালা আসিলা, তারা ওইখানে বইয়া মিটিং করিয়া কইছেন তো এইখানেও তোমরা পড়াইতে পারবা।
হুম হুম গরুর লোক আপনারা বইন?
হুম,
গরুর লোকে বইন আপনারা?
ওই গরুর লোক কিতা করতাম,
গরুর লোক বইন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক। এইটা কেটা গোফন নি এগুলা? হ্যাঁ, গোফন আনি এগুলা? ই কোন জায়গা জানছেন আপনার? মাল কই রাখছেন দেখাচ্ছেন? মাল মালগুলো কই?
মাল তো কিন্তু তার দাঁড়িতে রাখা আছিল, কিন্তু উলিয়ে মাটি উঠিয়ে তাই ঘর পাকা কর্তা করিয়া তাই না নিয়ে এইখানে সব রাখছে।
হুম, এখন তো আমরা কিতা কিতা মাল দেখাচ্ছেন একটু।
ওই তো চেয়ার, ওই যে চেয়ার, ওই যে টেবুল, ওই তো এইগুলা এইখানে।
হুম হুম কেন?
হুম, এরপরে খেলনা উলনা আছে যে, এখানে বহুত কিছু বাটাও হয়েছে আর আরো কিছু রইছে।
হুম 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 এটার মধ্যে এই বস্তার মধ্যে
এই বছর মধ্যে তো চেয়ার
ও কতটা স্যার আছে?
চেয়ার বারোটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আপনার প্রেসিডেন্ট নানি? ও আচ্ছা, ঠিক আছে।
তা কেমনে কিতা করি, আমি তো সবার কাছে জোড়াত করে কইতে চাই, জোড়াত করে কইতে চাই যে আমার ওই ডেলি আয় আয় আইয়া ইতার মাঝে বড়িয়া বইয়া পড়িতো কিতা করে, এটার মাঝে পড়িতো গেলা করে তোমরা একবার দেখো কেন গিয়া
ডেইলি তোমার বাচ্চা স্কুলে আইনি? ও এই গোয়ালঘরের ভিতরে? না না, আমি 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 আপনার যেটা জিজ্ঞাই আর যে আপনার বাচ্চা ডেইলি যে আপনি ভাটাইন, ওই গোয়ালঘরে পাঠাইনি?
বস
না বা আমি তো স্কুল জানিয়া ফাটাই গোয়াল ঘরে আইতে লাগে কিতা করবা, এখন স্কুল নাই, স্কুল নাই আমরা কিতা করতাম তে, এখন
হুম হুম
তারপরে তোমার
বাচ্চা তো ভরাইতে লাগবো, গরু গরু ভরক প্রায় বন্ধ ভরক, স্কুল তো আমরা তো স্কুল হটাই, এখন স্কুল নাই, গরু গরু আমরা এখন স্কুল, এখন সরকার যদি আমরা স্কুল এখন দেয় না আমরা খানো দিতাম, আমরা গরু গরু ভরাইতে লাগবো।
হুম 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 হুম
দেখুন না গিয়া গড়টা একবার করিয়া তারে মেঘে ফানি আনিয়া দিই, কেন বইবার একটা সাথ নাই, কিচ্ছু নাই, গভর্নমেন্ট এটা দেখে না।
হুম আপনার বাচ্চা পড়েনি এখানে?
পড়ে তো আমার দুইটা বাচ্চা পড়ে এখানে, পয়লা একটা আসলো, এটা তো এখন ফাঁসলা স্কুল গেছে কি, এখন বর্তমানে দুইটা পড়ে।
কত? ও, কত বছর কত বছর পড়ে?
তো আমি আজকে তো স্কুল খোলা পর থেকে মানে আমার তো বর্তমানে নতুন জয়েনিং লইছে তারা, নতুন বলতে এক তিন চার মাস হইয়া আছে, সরি এক বছর হইয়া আছে।
হুম এখানে ওয়ার্কার ওয়ার্কার খে?
ওয়ার্কার মন্দিরা গোয়ালা,
মন্দিরা গোয়ালা
হুম, আর হেল্পার?
হেল্পার তো ওই যে আমরা দিদা একজন শিকা কার যে তাইন তো সবসময় আইন না, তাইন তো সবসময় আইন না, আইলে একবার মনে করো সপ্তাহ দিনে দশ দিনে একবার আইলে আইয়া ফোন করিয়া সবরে জমাইয়া জমাইয়া ইয়ে করে গেলা গিয়া।
হুম, ওয়ার্কার ওয়ার্কার আইনি এখানে?
খাওয়া দাওয়ার যেটা বাচ্চারা এটা প্রত্যেক মাসে মাসে পাওয়া যায়?
খাওয়া দাওয়া তা তো যান ধরুন না, মাসে মাসে আমরা পাই না, মাসে পাই না।
মাসে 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 পাও না?
এটা আখতার মাঝে একদিন ফোন করলা বলে আইও আইও অতা অতা জিনিস লইয়া যাইও গিয়া।
তো গোয়াল করে পড়ায়নি এখানে?
এখন স্কুল নাই কিতা করতাম তে, এটা তো এখন ওয়ার্কারের দিকে খবর পাইবা।
এটা কতদিন থেকে আর? তুমি তো এই পাড়ার, তুমি তো এই পাড়ার, এই যে স্কুলটা কতদিন থেকে এরকম ওর কত বছর হইব?
এখান তো আমার প্রায় আট বছর হইয়া আছে।
না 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 না, আগে তো ওখানেও সেন্টার আছিল না, ওই যে
হ্যাঁ, হ্যাঁ না না, তো এখানেও তো সেন্টার কই, এখানেও তো বাঙ্গারুঙ্গা হইয়া আসছে।
না পরে ভাঙছে, ও যখন ফ্লাড দিছে।
মানে স্থানীয় কোনো জায়গা, মানে আমি আমি দিদির কাছে জানার চেষ্টা নিব, আমি দিদির কাছ থেকে বিস্তারিত।
স্থানীয় কোনো নির্ধারিত জায়গা নাই আর কি। আমি গভর্নমেন্টের কাছে আপনার আমার সবার কাছে আমি জরুরাত অনুরোধ, একটা স্কুলের ব্যবস্থা করে দেন, বা নাইলে আমরা খালি আমার না, আমার গ্রামবাসী যতজন বাচ্চা কাচ্চা আছে তারা সবে যাতে পড়িয়া সুন্দর মানুষ হোক, আমি এটাই চাই আপনার কাছে। আমার আর কোয়ার মতো কিছু নাই, ওটাই আমার মানে বক্তব্য।
তো আমরা আরেকজন বাচ্চা স্কুলে পড়েন
হয়।
কত বছর থেকে পড়ো?
ও ধরিলাম নয় বছর, নয় দশ বছর হইল।
নয় বছর তো বাচ্চা, নয় বছরের বাচ্চা তো অঙ্গনাদি পড়ে না,
না, এ তো মানে স্কুলেও পড়েছে,
পড়িয়া অঙ্গনাদি পড়িয়া গেছে, বড় স্কুলে গেছে।
পড়িয়া এরপরে ও বড় স্কুলও গেছে।
তে তোমার আগে যে সময় পড়াইছো এরিয়া মানে ওয়ার্কার দুই মাসে এক মাসে বা মাসে একবার আইতা,
না, ছুকরা যে সময় মানে ভর্তি হয়েছিল এই সময় এক সিরিয়াল হয়েছে অবশ্য স্কুল ও ও তারা বাড়িতে ও আয়।
কই হইতো স্কুল? মানুষের বাড়িতেই তো, মানে ও বাড়িতেই তো, ও গোয়ালঘর, গোয়ালঘর হইতো।
হুম, ওয়।
আছিল দুই হাজার তেরো থাকি।
আচ্ছা, বিস্তারিত আপনার কাছ থেকে বালা জানতে পারবো এবং দর্শকরাও জানতে পারবা।
হুম, ঠিক আছে। তে <coughs> কথা হয়েছে কিতা, তখন আমি মেম্বার আসলাম হিসাবে মানে প্রেসিডেন্ট হয়েছিলাম নানি।
হুম,
তে তখন ওই যে অনিমরিবার বাড়ি কিনারে একটা স্কুল হয়েছিল, হুম, ভেঞ্চার স্কুল।
বেঞ্চার।
তো এটা তুফানে ভাঙ্গিয়া পড়ি গেল।
আচ্ছা,
হ্যাঁ, তখন মালিকে আর বানাইছে না, স্কুলটা আর হয়েছে না।
হ্যাঁ,
ও তখন কতদিন বন্ধ আছিল। তখন সুপারভাইজার আইসুন, সুপারভাইজার আইয়া <coughs> কইলা যে তুমি যখন প্রেসিডেন্ট তে তোমার ন পড়াও, আর নাইলে তুমি নালা ভারত দেও, নাইলে গাছতলা দেও। ও তো আমি বিপদ হইয়া, হুম, তখন মায়া গোয়ালা আসলা, ও তখন আমার বাড়ি আনা হয়েছে।
একজন সুপারভাইজারে কথা কইছেন। হুম,
আপনার বাড়িতে আপনার নাম কিটা?
হুম, আমার নাম শরবিন্দু ভৌমিক।
হুম
এখন যদি একজন সুপারভাইজারে পালংঘাট আইসিডিএস এ আসলা তখনের সময়, নাম কিতা কইছেন আপনি?
মায়া গোয়ালা।
মায়া গোয়ালা। তাইন যদি কুটিয়ারি কইছেন যে আপনি প্রেসিডেন্ট, আপনি গাছতলাত করাইন ইয়া আপনার বাড়িত করাইন, এটা আপনি জানেন, ও কথা আপনার।
হুম, আপনি প্রেসিডেন্ট যখন আপনি দায়ী।
তারা সরকারি মানুষ, তারা আম গ্রামের আম মানুষে প্রেসিডেন্ট বানানির পরে তারা কয় যে আপনি গাছতলাত করাইতানি, বাচ্চারা গাছতলাত পড়াননি, আপনারা কমেন্টে জানাইবা বাচ্চারা।
ওই তো
তো যাই হোক, এরপরের ঘটনাটা
এরপরে ঘটনা কিতা, তখন আমি প্রেসিডেন্ট ইয়া বিপদই তো আমার গরু ঘরটা দিলাম যে ওখানে ক্লাস করা হোক, হুম, পড়াশোনা হোক।
হুম
এরপরে জিনিস তারা এক ডে দিতাও তো আমি জানি না। তো এখান
আচ্ছা, কত বছর থেকে গোয়ালঘরে পড়ানি ওর?
ও চোদ্দ বা পনেরো তখন তাই
কত বছর হইল?
মানে কত ইংরেজি?
ওই তো পনেরো ইংরেজি।
পনেরো ইংরেজি।
হুম, হয় হয়।
এগারো বছর হয়ে গেছে গোয়ালঘরও চলে।
ওই ওখানে যাই।
আচ্ছা আচ্ছা, কত ছাত্র আয়? ছাত্র ছাত্র কত
হুম,
ছাত্র কতজন আছে
আয়?
ছাত্র তো আগে ষাট জন আছিল, এখন কতজন আমি আর জানি না, আমি তখন প্রেসিডেন্ট নাই, ঠিক আছে।
হুম
মাসে মাসে? যে দুই মাসে এক মাসে পাওয়া যায়, তিন মাসে পাওয়া যায়।
এখনো কিছুটা সিস্টেম আছে আর কি, যেমন বড় ছাত্ররা একলগে একটা ড্রেস আইলো বা ছোটোবার একলগে আইলো, ওরকম আলাদা আলাদা পার্ট থাকে তো, তখন পাবলিকে বুঝতে পারে না, বুঝতে পারে কিতা যে সবে একলগে পাইতাম
হ্যাঁ হুম।
হুম।
ও সিস্টেমটা। বা তারাও দিতে সময় যেমন এবারে অর্ধেক দিলাম আর আগে আমি নেক্সটে অর্ধেক দিব, ওরকমও কোনো সময় সিস্টেম থাকে আর কি।
আপনার যে গোয়ালঘরও যে ক্লাস করানি হয়, আপনার কোনো ইয়ে দেয়নি, বাড়ির রেন্ট দেয়নি, ঘরের রেন্ট
না না, এটা কিচ্ছু নাই, না না।
ভাড়া পাই না?
ও ওয়ার্কারের নাম কিতা?
হ্যাঁ,
ওয়ার্কারের নাম কিতা?
ও মন্দিরা গোয়ালা।
ওয়ার্কার ওয়ার্কার
হুম, হেল্পার নাম?
হ্যাঁ
হেল্পারের নাম কিতা?
হ্যাঁ,
হেল্পার খে?
শিকা দেব।
হুম হুম।
তা আপনার বাচ্চা কবে থেকে পড়ে?
আমার বাচ্চা দুই বছর।
দুই বছর হয়ে গেছে। তো আপনি জানিয়া আপনার এই সেন্টারও দিছেন যে আপনার বাচ্চা গোয়ালঘরও শিক্ষা লইব? গোয়ালঘরও তো গরু বাচ্চা থাকে, গরু।
না, আমার যতটুকু জানা বা আমি আইছি এখানে গোয়ালঘর পড়ানি হয়েছে না, এখানে হয় গিয়া বা যেহেতু বৃষ্টি দেয় তা ওই বারিন্দার
হ্যাঁ,
ও বৃষ্টি দিলে গোয়াল ঘটে যায়,
ভিতরে পড়ানো গিয়া।
তো মানে এই মানে একটাই কথা,
না তো আমরা
একটাই একটাই মানে গোয়ালঘরে একটাই গোয়ালঘর আর বাইরে একটাই রাখা দিয়েছে মাল গিয়া, তা আমি কেন রাখতাম ওই জায়গা নাই, দেখরা নিশ্চয়ই গিয়া।
একটাই কথা, গোয়ালঘর যদি বৃষ্টি আয় এখন তাই যদি তান ঘরে জায়গা দিন না, তো গোয়াল।
এর কারণে আমার দোকানে রাখা মধ্যে আবার আইসিডিএস এর মাল আইসে, আমি ইয়রে কইছি ওয়ার্কারে কইছি যে এগুলো আনার দরকার নাই, কারণ আমরা কোনো সেন্টার নেই, রাখতে হয়ে গিয়া। তো হের টাইম বলে কইছেন যে এইগুলো নিতেই লাগবে, জিনিসগুলো আনিয়ে আমার দোকানে রাখা ফেলাইয়া গিয়া।
তো আপনার বাচ্চায় সত্য কথা কইবা, আপনি প্রেসিডেন্ট করি না, প্রত্যেক মাসে মাসে বাচ্চারা এবং ডেইলি বাচ্চারার ক্লাস হয়নি?
হুম হুম হয়, কিন্তু বর্ষার সময় কম হয়, বর্ষার সময় কম হয় আপনার সিজন। এখানে এই যে রাস্তাঘাট খারাপ গিয়া।
আজকে তো পাইলাম না আমরা, আজকে পাইলাম না ইয়া।
আজকে তো আমরা পাইলাম না।
না না আছে তো, আমি তখন তো প্রেসিডেন্ট হইতে পারি গিয়া, কিন্তু আমি তো সবসময় কেন আমার তো কাজ কাম আছে গিয়া,
হুম,
হুম,
আমি তো কইয়া দিছি গ্রামবাসীরে যেহেতু কোনো অসুবিধা হয় আমার কইও, বা প্লাস মধ্যে আমি একদিন আইয়া গেছি সব আসলাম, বলছি দেখো ঠান্ডার দিন পড়ছে, আপনারা গার্জেন সব সবে নিয়ে আইবা বাচ্চাগুলারে, আনিয়ে পড়াইবা, কারণ এখন তো আমরা বইবার একটা জায়গা আছে গিয়া ঠান্ডার সময় গিয়া, বর্ষা উর্ষা নাই গিয়া।
আচ্ছা, আপনি তো প্রেসিডেন্ট, তো এই সেন্টারও স্টুডেন্ট কতজন আছেন
স্টুডেন্ট তো বিশ জন সেদিন আমার কইছিল বিশ জন আছে স্টুডেন্ট, বর্তমানে বিশ জন।
বর্তমানে? বিশ জন আছে
এটা তারা আমার জানা, এটা কয়েকটা বিভাগ বিভাগ আছে গিয়া স্টুডেন্টের গিয়া,
টোটাল ওভারঅল, মানে মনে করো বিভাগ বিভাগ না, মানে এই সেন্টারের আন্ডারে যদি জয়টা বিভাগ থাকুক বিশ জন আছে।
মানে বিশ জন বিশ জন বিশ জন বিশ জন স্টুডেন্ট আছে, বিশ জন আছে গিয়া, বিশ জন আছে,
তো বিশ জনের মধ্যে আপনার একজন বাচ্চা আছে।
আমার একজন আছে।
আচ্ছা, তো প্রত্যেক মাসে মাসে আপনার বাচ্চায় এই ইয়ে পাইয়া যায়নি, খাওয়া দাওয়ার হোক আর সরকারি?
এটা না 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 প্রত্যেক মাস না না প্রত্যেক মাসে মাসে মিলে নাকি। মধ্যে আইসিন গিয়ে যেমন চাউল আইসিন, চাউল মটর আর ডাইল, চাউল মটর ডাইল, তো এটা খাওয়ানির তো এখানে কোনো সিস্টেমই নাই, এখানে পড়ার বাড়ি গিয়া ওই সব জিনিস বাটিয়া দেওয়া গেছে গিয়া,
হ্যাঁ, তো
বাটি দেওয়া হয়।
বাটিয়া দেওয়া হয়েছে গিয়া।
এখন
সরকারের কাছে আমার অনুরোধ অতটুকু জোরাত করিয়া কইয়ার যে আমরা একটা সেন্টার লাগে, বাচ্চাগুলা যাতে এই স্কুলে পড়তে লাগে, পড়তে পারে গিয়া, এটা লাগে।
আচ্ছা, এটা কোন আইসিএস অধীনে আছে?
নরসিংপুর না পালংঘাট?
এটা পালংঘাট।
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 আর কোন গ্রামে আছে?
এটা ভুবনডর part one.
Bundar part one.
Part one eighty five.
Centre number কত? Eighty five.
Eighty five.
আচ্ছা আচ্ছা।
এই দেখুন গোয়ালঘর, আমি এই দেখুন এখানে বাচ্চারা কিরকম হয়।
এই যে গোয়ালঘরে, গোয়ালঘরে অঙ্গনওয়াড়ি সেন্টার, গোয়ালঘরে এখানে পড়ানো হয়নি
আজকে যদি ক্লাস হইয়া থাকে তারা আপনার কাছে সত্য মাত্র থাকে, রাত্রে গরু বান্ধা থাকে গোয়ালঘর, এবং গোয়ালঘরও যদি বান্ধা থাকে তো
কেন না না বারান্দাত পড়ানি হয়, এক সময়ে যদি অসুবিধা হয় তো অন্য হয়।
কেন হয় গোয়ালঘর হয় না?
না না গোয়ালঘর হয়, বারান্দাত হয়।
এখানে বাচ্চা আইব নি আপনারা কই? হ্যাঁ, যেটার প্রমাণ এই জায়গাতে আছে, যে প্রমাণ
হুম।
এটা গোয়ালঘর নি? এটা
বাচ্চারা আইলে পরে যদি চেয়ার টেবুল বার করা হয় তো ওই
হ্যাঁ, এটা গোয়ালঘর।
এখানে জিনিসপত্র এখানে দেখি তো,
দেখুন গোয়ালঘর রাখা, এই
হুম, জিনিসপত্র এখানে রাখা,
জিনিসপত্র এখানে দেখি,
দেখুন গোয়ালঘর রাখা।
ওই তো এখানে রাখা।
এখানের মধ্যে আপনারা লাইভ স্ট্রিমে কার কিতা বুঝতে পারছেন?
এখানে জিনিসপত্র তো অঙ্গনওয়াড়ি
হ্যাঁ, জিনিসপত্র।
হ্যাঁ, এই দেখুন,
জিনিসপত্র না নেই।
হ্যাঁ, অঙ্গনওয়াড়ির।
ও।
এই দেখুন এগুলা অঙ্গনওয়াড়ির টেবুল। এই দেখুন, এই দেখুন সরকারে সরকারে দিছে একটা সেন্টারও সুন্দর করে রাখিয়া বাচ্চারা পড়ানির লাগিয়া গোয়ালঘরও চলে। আপনারা কোন হ্যাঁ এইটা এটা এটা এটাই নি যে উন্নতি, এটার খবর নাই। আজকে দশ পনেরো বছর থেকে সারিয়া এই অবস্থা। হ্যাঁ, বাচ্চারা ছোট ছোট প্রাইমারি যারা বাচ্চারা থাকে অঙ্গনওয়াড়ির সেন্টার থেকে বহু কিছু প্রশিক্ষণ লইয়া সারিয়া সারিয়া এর বড় স্কুলে যায়। এবং সরকার অজন্তা নিয়োগ মহোদয় সব কিছু একটা সেন্টারে যা যা দেওয়া লাগে সব কিছু দিয়া যায়, এবং ওয়ার্কারও আছেন হেল্পারও আছেন, কিন্তু একটা সেন্টার নাই, গোয়ালঘর সেন্টার। সেই পরিস্থিতিটা আপনারা দেখাইলাম। এই দেখুন, আমরা আপনারা লাইভ স্ট্রিমে ওই কারণে দেখাই, আর একজনের ভিডিওর দ্বারা করার চেষ্টা নিরা, কিন্তু আমি লাইভ স্ট্রিমে দেখানি।